কত কত কইলেন আড়াই লাখ কোন কি ভাই এত টাকা আড়াই লাখ টাকা এত জীবনে আছে কি দেখিনো আড়াই লাখ টাকা কি মুখের কথা বস কিবে আড়াই লাখ টাকা যাবে এত টাকা কেমতে দিব বাদাম মে বাদাম মে বাদাম আলগা খাই ঘুরে বেড়ায় কা বাতাস লাগে না না পুরো শোক জাগছে বিদেশে যাবে বিদেশে আড়াই লাখ টাকা আড়াই লাখ টাকা মানুষের তো তার সুখ লজ্জা থাকে কান্ড জ্ঞান তো কোনোদিন হইলো না সুখ লজ্জাটা পর্যন্ত নাই বাইরে গায়ের উপরে বৈশা বৈশা খায় তাতো না হইতেছ না এখন আমারে খুতির করে Potsdam-এর লাইন নিছে আরামদাদা হইছে হইছে সকাল থেকে তো বইলাই যাইতেছ বইলাই যাইতেছ থামও একবার তোমারে কই দিয়ে দিছি আরে বেশি আশকরা দিবা না কই দিলাম والله আমি আবার বলে আশকরা দি আশকরা দিলে দিতে পারো আমার কোনো আপত্তি নাই ওই বাপের বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আয় শা বিদেশে আমেরিকা লন্ডন যেখানে খুশি সেখানে পাঠাও আমি একটা কাউতিবার পারুম না যাও তো যাও

Мако ми ја дадат. Мако ми ја дадат. Алај лекта кај. Алај лекта ја го Ај, কেন এই আমার কাছে কেউ ফোন করেছিল কবির ফোন করেছিল কবির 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 না কবির আমি তো শুনেছি কবিরই কি করেছে তোকে ফোন করতে বলেছে এই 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 নাম্বারগুলো লাগাতো কথা বল হ্যালো আমি গৌরাঙ্গ দার সাথে কথা হইতে চাই আচ্ছা Pues, ¡Eh! ¿qué eh, ¡Dada varía! Ah, eh, ¡Eh, dada! ¡Eh, dada! ¡Eh, dada! Sí, ¡Eh, diga, tomar, fóna, ¡Eh, dada! ¡Eh, dada! ¡Eh, ¡Eh, dada! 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 ¡Eh, ¡Eh, dada! ¡Eh, dada! ¡Eh, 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 গৌরাঙ্গলে কবি গৌরঙ্গ বাই নাই আর গৌরাঙ্গ যদি জিগায় তো কবি কোনো ফোন নাই দাদা কি পারবি না হয় পাব